আজকে আন্তর্জাতিক মহিলা দিবস, বাংলার মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করবো আমি যে আপনার রাজত্বে বলুন এ বাংলায় কতজন মহিলা ধর্ষিতা হয়েছে, কতজন মহিলা নিগৃহীতা হয়েছে, আর তার জন্য আপনি কি বিচার করতে পেরেছেন, কাকে শাস্তি দিতে পেরেছেন বলুন। আপনি বলুন এই বাংলায় মহিলাদেরকে আপনার রাজত্বে তাদের আত্মনির্ভর করার জন্য কি ব্যবস্থা করেছেন, কতজন মহিলার চাকরি হয়েছে, কতজন মহিলা স্বনির্ভর হয়েছে, আপনি এই বাংলার মানুষকে বলুন। আপনি এই বাংলার মানুষকে বলুন আজকে আন্তর্জাতিক নারী দিবসে যে এই বাংলায় আজকে যারা নারী, যারা মহিলা, তাদের রক্ত অল্পতার পরিমাণ কত, তাদের শিক্ষার হার কত, তারা উচ্চশিক্ষায় কতজন উত্তীর্ণ হলো, আপনি বলুন, তবে মানাবে আপনার এই প্রকল্প। আজকে পশ্চিমবঙ্গে তৃণমূল এবং বিজেপি এইভাবেই দু হাজার একুশের মতন নির্বাচনের প্রচার শুরু করে দিল, যেখানে মানুষের ভালো মন্দ নিয়ে, মানুষের মৌলিক অধিকার নিয়ে, আমার স্বাস্থ্য, শিক্ষা, কর্ম নিয়ে কোনো আলোচনা নাই, কৃষকের সমস্যা, শ্রমিকের সমস্যা, তা নিয়ে কোনো আলোচনা নাই। সবারই সবকিছু প্রচারের কেন্দ্রবিন্দুকে ঘুরিয়ে দেওয়ার জন্য একদিকে দিদি, আরেকদিকে মোদী, দুই দল এ বাংলায় রাজনীতি শুরু করে দিয়েছে। এটাই এই স্ক্রুটিনির মূল প্রতিপাদ্য। আমি তো বলছি, কালকেও বলেছি, এই স্ক্রুটিনির মাধ্যমে আপনি তালিকা তৈরি করুন, ঘরে ঘরে বেকারের সংখ্যা কত, সেই এলাকায় শিল্প কোথায়, সেই এলাকায় রুটি রুজি কোথায়, সেই এলাকায় স্বাস্থ্যের কি খবর, সেই এলাকায় শিক্ষার কি খবর, বার করুন না স্ক্রুটিনি করে।